নমস্কার, আমি ডাক্তার স্বপন বিশ্বাস। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আমাদের একটি অতি পরিচিত ফল এবং এই ফলটি কাঁঠাল। কাঁঠাল মোরাশিয়া ফ্যামিলির অন্তর্ভুক্ত, যে পরিবারের মধ্যে পড়ে ডুমুর, যে পরিবারের মধ্যে পড়ে মালবেরি। কাঁঠাল আমাদের দেশে অত্যন্ত প্রিয় একটি খাবার এবং কাঁচা থেকে এই কাঁঠাল খাওয়া শুরু হয়, তারপরে পাকতে পাকতে আমরা কাঁঠাল খাই। এমনকি কাঁঠালের আটি যেটাকে বলা হয় সেটি আটি অত্যন্ত প্রিয় এবং বিভিন্ন পদে রান্না করে এই আটি খাওয়া যায়। এই ভিডিওতে আমি আলোচনা করব যে কাঁঠাল আমাদের কতটা উপকার করে, কোনো ক্ষতি করে কিনা, এর প্রয়োজনীয় উপাদানগুলো কী এবং যদি ক্ষতি করে তাহলে কাদের ক্ষতি করে। গর্ভবতী মায়েদের নিয়ে একটি ধারণা আছে, কেউ বলে কাঁঠাল খাওয়া ভালো, কেউ বলে কাঁঠাল খাওয়া ভালো না, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং যাদের ডায়াবেটিস আছে, সুগার আছে, তারা কতটা কাঁঠাল খেতে পারবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এক কাপ কাঁঠালের ওজন মোটামুটি 165 গ্রাম হয় এবং এই 65 গ্রামের ভেতরে কি কি পুষ্টি উপাদান থাকে সেগুলো নিয়ে এবার দেখি। ক্যালোরি থাকে 155 কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট 40 গ্রাম, প্রোটিন 3 গ্রাম। এছাড়া ভিটামিন এ থাকে দৈনিক চাহিদার 10%, ভিটামিন সি থাকে দৈনিক চাহিদার 18% এবং ভিটামিন B12 B2 থাকে দৈনিক চাহিদার 11%। এছাড়াও থাকে ম্যাগনেশিয়াম দৈনিক চাহিদার 15%, পটাশিয়াম দৈনিক চাহিদার 14%, ম্যাঙ্গানিজ দৈনিক চাহিদার 16% এবং অ্যান্টিঅক্সিডেন্ট যথেষ্ট পরিমাণে থাকে। যেখানে এক কাপ আম বা আপেলে আমাদের প্রোটিন থাকে মাত্র 0 থেকে 1 গ্রাম, সেখানে এক কাপ কাঁঠালে প্রোটিন থাকে 3 গ্রাম। এবার আমরা এই বিভিন্ন খাদ্য উপাদান সেগুলো আমাদের শরীরে কি প্রতিক্রিয়া করে, কতটা ক্ষতি করে বা উপকার করে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। অ্যান্টিঅক্সিডেন্ট, কাঁঠালে থাকে ভিটামিন সি, ক্যারোটিনয়েড এবং ফ্লাভোনয়েড নামক অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালকে ধ্বংস করে। ফ্রি রেডিক্যাল কি? আমাদের শরীরে এয়ার পলিউশনের মাধ্যমে, বিভিন্ন বিপাকীয় ক্রিয়ার মাধ্যমে, বিভিন্ন আলট্রাভায়োলেট রের মাধ্যমে এবং আয়োনাইজিং রেডিয়েশনের মাধ্যমে তৈরি হয় আয়ন। এই আয়ন আমাদের শরীরের কোষকে, কলাকে আস্তে আস্তে ধ্বংস করে। অ্যান্টিঅক্সিডেন্ট এই আয়নকে বা ফ্রি রেডিক্যালকে নষ্ট করে এবং ক্যান্সার কমায়, উচ্চ রক্তচাপ কমায়, বার্ধক্য প্রতিরোধে সক্ষম, শরীরকে সুস্থ রাখে। এছাড়াও আমরা যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে পাই ভিটামিন সি। এই ভিটামিন সি এর অন্য কী কাজ আছে? মাড়িকে সুস্থ এবং সবল রাখে, ইনফ্লামেশন কমায় এবং যার ফলে হার্টের অসুখ, ক্রনিক রোগ ইত্যাদি আমাদের কম হয়। এছাড়া আছে ক্যারোটিনয়েড। ক্যারোটিনয়েডে ডায়াবেটিসের সম্ভাবনা কমায়, ইনফ্লামেশন কমায় এবং হার্টের রোগ কমায়।
ফ্লাভোনয়েড এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, এটি রক্তচাপ কমায়, হার্টের অসুখ কমায়, কোলেস্টেরল কমায় এবং ডায়াবেটিসের সম্ভাবনা কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও কাঁঠালে ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে এবং যা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে বা রোগ থেকে আমাদের রক্ষা করে। এর ফলে কি হয়, ক্রনিক রোগ কমে এবং গবেষণায় দেখা গেছে ভাইরাসের আক্রমণ হলে সেটিও কাঁঠাল প্রতিরোধ করতে পারে। হার্টের পক্ষে ভালো কাঁঠাল, কারণ কাঁঠালে থাকে পটাশিয়াম এবং যথেষ্ট পরিমাণ পটাশিয়াম থাকে। এই পটাশিয়াম আমাদের ব্লাড প্রেশার কমায় এবং যার ফলে হার্টকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারে। এর জন্যে কাঁঠালের উচ্চ রক্তচাপ যাদের আছে বা হাই প্রেশার আছে যাদের, তাদের উপশম হয়। কাঁঠালে কিন্তু কোনো চর্বি থাকে না, যার ফলে কোনো ফ্যাট থাকে না এবং ফ্যাট না থাকার ফলে যে ওজন বৃদ্ধি হয় না। ওজন আমরা জানি হার্টের পক্ষে ওজন খুব ক্ষতিকর একটা জিনিস, কাজেই যাদের ওজন বাড়ে না তাদের পরোক্ষে কাঁঠাল কিন্তু উপকার করে এবং হার্টকে সুস্থ রাখে। কাঁঠাল এবং সুগার, যাদের ডায়াবেটিস আছে, যাদের সুগার আছে, তারা কতটা কাঁঠাল খাবেন কতটা খাবেন না সেই বিষয়টি নিয়ে একটু বৈজ্ঞানিক আলোতে এটা আমরা আলোচনা করব। প্রথমত কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি, 100 এটি সুগারের গ্লাইসেমিক ইন্ডেক্স বা গ্লুকোজের গ্লাইসেমিক ইন্ডেক্স, সেখানে কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো 50 থেকে 60। তাই রক্তে খুব বেশি সুগার কিন্তু কাঁঠাল খেলে বাড়ে না। দ্বিতীয়ত, যাদের সুগার আছে বা যারা যে সমস্ত খাদ্য খাবার খায় তার ভেতর যদি সুগার থাকে, তখন সেই খাবারের সঙ্গে যদি প্রোটিন জাতীয় খাবার খাওয়া যায় বা বেশি ফাইবার খাওয়া যায় তাহলে কিন্তু সেই সুগার বাড়াটা কমে যায়। এবং কাঁঠালের ভেতরে যথেষ্ট পরিমাণ প্রোটিন থাকে এবং ফাইবার থাকে। আমরা দেখেছি 100 গ্রামে 3 গ্রাম থাকে, এটি যথেষ্ট পরিমাণ। কাজেই সুগার নিয়ন্ত্রণে এই প্রোটিন এবং ফাইবারের ভূমিকা কাঁঠালের আছে, কাজেই সুগার আরও কম বাড়ে। কাঁঠালে আছে বিপুল পরিমাণে খনিজ উপাদান ম্যাঙ্গানিজ, যা রক্তের শর্করা বা চিনিকে নিয়ন্ত্রণে সাহায্য করে। আমরা যদি এভাবে বিচার করি তাহলে দেখব যে কাঁঠাল খেলে খুব সুগার বাড়ার কথা নয়, কারণ কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, কাঁঠালে প্রোটিন ফাইবার থাকে এবং ম্যাঙ্গানিজ থাকে, যা সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং এছাড়া কাঁঠাল খেলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে, মানুষ দুশ্চিন্তা মুক্ত থাকে, টেনশন কমে, নার্ভাসনেস কমে, এটা গবেষণায় দেখা গেছে। এছাড়া কাঁঠালের প্রোটিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো থাকে সেগুলো কিন্তু গর্ভবতী মায়েদের মস্তিষ্ককে সুস্থ রাখতে সক্ষম বা সুস্থ রাখে। চোখের পক্ষে কাঁঠাল ভালো। কাঁঠালের ভেতর থাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ। আমরা জানি এ আমাদের রাতকানা সারায়, অন্ধত্ব সারায়, আমাদের চোখের যে রড এবং কনসেল আছে সেখানে এ কাজ করে। কাজেই কাঁঠাল যদি খাওয়া যায় যথেষ্ট পরিমাণে ভিটামিন এ থাকে এবং ভিটামিন এর অন্যান্য কাজ ছাড়াও আমাদের চোখের দৃষ্টি ঠিক রাখতে সাহায্য করে।
হজমে সাহায্য করে। যে সমস্ত খাবারে ফাইবার থাকে সেই ফাইবারগুলো কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে তারা এবং প্রিবায়োটিক হিসাবে কাজ করে, ব্যাকটেরিয়ার খাদ্য, উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসাবে কাজ করে। কাঁঠালে যথেষ্ট পরিমাণে ফাইবার আছে, এই ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরোক্ষে পেট পরিষ্কার করে, হজমে সাহায্য করে, হাড় মজবুত করে। কাঁঠালে যথেষ্ট পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে এবং ক্যালসিয়ামের মতো, শুধু ক্যালসিয়ামে হাড় তৈরি হয় না, ক্যালসিয়ামের মতো ম্যাগনেসিয়াম এই হাড়ের গঠনকে শক্তিশালী করে। তা শুধু তাই নয়, এই ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম গ্রহণে সাহায্য করে। অন্য কাজে কাঁঠাল গাছের মূল এবং কাঁঠাল গাছের পাতার যে রস অনেক আগে থেকেই ভারতবর্ষ এবং শ্রীলঙ্কায় বিভিন্ন কাজে ব্যবহার হয়ে আসছে। তার ভেতরে যেমন অ্যাজমা আছে, ডায়রিয়া আছে, পাকস্থলীর আলসার সারাতে এগুলোর উপকারিতা দেখা গেছে। শেকড় সেদ্ধ করলে যে উৎকৃষ্ট পুষ্টি উপাদান নিষ্কাশিত হয় তার ভেতর হাঁপানি রোগ নিয়ন্ত্রণ সেটি সক্ষম। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে একটি প্রশ্ন আছে যে কাঁঠাল খেতে পারবে কিনা বা কাঁঠাল খাওয়া উচিত কিনা, খেলে কতটা খাবে। একসময় বলা হতো গর্ভবতী মায়েরা কাঁঠাল খাবে না, কিন্তু এখন পরীক্ষায় দেখা গেছে কাঁঠালের ভেতর যে সমস্ত অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যে সমস্ত প্রোটিন আছে, ফাইবার আছে, সেগুলো গর্ভবতী মায়েদের কোনো ক্ষতি করে না। কাজেই গর্ভবতী মায়েরা যারা, তারা পরিমাণ যদি কোনো কাঁঠাল খান তাহলে কোনো ক্ষতি তো হয়ই না, বরং তাদের নানাবিধ উপকার হয়, তাদের হজম ভালো হয়, তাদের ইমিউনিটি বাড়ে এবং ক্যালোরি সঞ্চয় করে। এবং চিকিৎসা শাস্ত্র মতে প্রতিদিন যদি 200 গ্রাম তাজা পাকা কাঁঠাল যদি খাওয়া যায় তাহলে গর্ভবতী মহিলা এবং তার গর্ভধারণ শিশু তাদের পুষ্টি হয়। গর্ভবতী মহিলারা যদি কাঁঠাল খায় তার স্বাস্থ্য স্বাভাবিক থাকে এবং গর্ভস্থ সন্তানের বৃদ্ধিও কিন্তু ঠিক হয়। এবং স্তনদুগ্ধকারী মায়েরা যদি কাঁঠাল খায় তাহলে তাদের দুধের পরিমাণও বৃদ্ধি পায় বলে দেখা গেছে। কি সতর্কতা অবলম্বন করতে হবে? শুধুই কি কাঁঠাল ভালো? মোটামুটি কাঁঠালের ভেতর কোনো ক্ষতিকর তেমন কিছু থাকে না, যেগুলো থাকে উপকারী জিনিস থাকে। কিন্তু যাদের পাকা কাঁঠালে যেহেতু কিছুটা সুগার থাকে, যাদের দীর্ঘমেয়াদী ডায়াবেটিস আছে, যারা বিভিন্ন কারণে ডায়াবেটিসে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই পাকা কাঁঠাল খেলে, অনেকখানি খেলে সুগারের সম্ভাবনা বাড়ে। কাজেই খেলে অল্প পরিমাণে করে একটু একটু করে খেতে হবে। এবং গর্ভবতী অবস্থায় মায়েদের একটি ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। যদি গর্ভবতী মায়েরা তাই অল্প পরিমাণ কাঁঠাল খাবেন এবং ডায়াবেটিসের সম্ভাবনা থাকলে বা ডায়াবেটিস হলে তখন তারা কাঁঠাল পরিত্যাগ করতে পারেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আশা করি ভিডিওটি নিয়ে, কাঁঠাল নিয়ে আমাদের একটি যে নানা প্রশ্ন, তার উত্তর আপনারা পাবেন। সাথে থাকুন, পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে। আপনি এখনও সাবস্ক্রাইব না করলে স্বপন লাইফলাইনকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, নমস্কার।